তুমি খুব ভালো, thank you, thank you so much. তোমরাও সবাই খুব ভালো, যারা যারা ভালো ভালো কমেন্ট করো, আমার সাথে অনেকক্ষণ ধরে গল্প করো, তারা সত্যি সবাই খুবই ভালো। কারণ ভালো মনের মানুষ না হলে না ভালো কমেন্ট আসে না তাদের। তুমি এত সুন্দর, তোমাকে বাবা একটু বেশি হয়ে গেল না এটা। You are looking so cute, thank you so much. কিছু বলেন না, কি বলবো বলো ভাই? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পান্ডুয়াতে। আপনারা কোথা থেকে দেখছেন? কই গো মগটা নিয়ে যাও। তো চলো আমার এবার আলু কাটলেই হয়ে যাবে। ওই তো এটা নিয়ে যাও, জল নিয়ে যাও এক মগ নালে। তো কিছু বলেন না, বলেন তো। দাঁড়াও ওরা যাক, তারপরে তোমাদেরকে দেখাবো আমাদের ছাগলটার কি দশা। ও প্রায় আজকে প্রায় 2-3 মাস ধরে ওর ওই অবস্থা। কি হলো তোমার পিঠে জল? এই জল দিচ্ছে কেন? হাই দিদি, হাই সুস্মিতা। কি ঘোড়া? আমার না সত্যি চোখে প্রবলেম হয়েছে, ফোনটা একটু দূরের আছে তো, আমি না কিছুই দেখতে পাচ্ছি না জানো তো, ডাক্তার দেখাতে হবে। মানে গরমে এমনিতে এইখানটা রান্নাঘরটা প্রচণ্ড গরম, তারপরে আবার মানে নিচে বসে বসে সবজি কাটছি। আমি বলছি thank you so much, ওই জন্য আরও বেশি আর কি গরম লাগছে জানো তো। সো এত সুন্দর কেন জানি না ভাই, আমার তো মনে হয় না। প্লিজ সবাই একটু ঝটপট করে শেয়ার করো লাইভটি, আর বেশি বেশি করে জয়েন করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তো দেখো ঝিঙে, এর মধ্যে অনেক সবজি আছে, দাঁড়াও কেটে নিই সব তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর সবজি আছে। সো একটুখানি হয়ে যাবে, সব সবজি দিয়েছি তো অল্প অল্প করে একটুখানি হয়ে যাবে। এটা দিয়ে বেশ সুন্দর একটা নিরামিষ তরকারি হবে, ডাল নিরামিষ তরকারি। সো বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া ভাই, তুমি কোথা থেকে দেখছো? ভালো ভালো, আচ্ছা হাই হাই, কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পান্ডুয়ায়, তুমি কোথা থেকে দেখছো বলো? আর আজকে আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে যাবে, ওই জন্য আমি আরও দুপুরবেলায় তড়িঘড়ি করে লাইভে আসলাম। কেউ ভালো না, খারাপ কমেন্ট করো কেন? কেন ভাই? কেউ যেন না, ও আচ্ছা, কেউ যেন না খারাপ কমেন্ট করো, একদম একদম।
তো চলো তোমাদের একবার দেখিয়ে আনি যে আমাদের ছাগলটাকে কিভাবে দুধ দোয়ায়। ডায়মন্ড হারবার থেকে দেখছি, thank you so much Susmita করে, thank you so much দিদিভাই, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কেউ না যেন একদম thank you, thank you. Please যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চল দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমাদের ছাগলটা দুধ দোয়ানো হচ্ছে, দুজনে বসে গেছে। এই তুলসী গাছে কোথায় উঠেছিস? না। আজকে আমি বাড়িতে কেক বানিয়েছি। আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। কেক আমিও পারি মোটামুটি, বেশি পারি না। সো প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওই দেখো আমাদের ছাগলের দুধ দোয়ানো হচ্ছে বৌদি, thank you so much. ছাগলটাকে ওইভাবেই প্রত্যেকবার মানে দুধ দোয়ানো হয়। তো প্লিজ যারা যারা এখনো লাইক করনি ঝটপট করে লাইক করে ফেলো। চলো এবার আলুটা কেটে নিই। আলুটা কেটে সবজিগুলো সব মানে ধুয়ে রান্না চাপিয়ে দিই। এখনও বেগুন কাটতে বাকি, আলু কাটতে বাকি, কাঁঠালের বীজ আছে। সো প্লিজ সবাই একটু ঝটপট করে।